টেন্ডার যখন হইতো আপায় আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। টেন্ডার যখন হইতো আপায় আমগো ডাকতো, উন্নয়নের নামে সবই লুইটা খাইতাম। পাইপ গান মেশিন গান গানেরই তুফান, পাইপ গান মেশিন গান গানেরই তুফান, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া শটগান নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। হিন্দু বাড়ি তো টাকা পয়সা থাকতো, আমরা সবাই মিল্লা ডাকাতি করিতাম। হিন্দু বাড়ি তো পূজা যখন হইতো, আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আওয়ামী লীগ সরকার। জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম আমরা, জামাত বিএনপি রে ফাঁসাইয়া দিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। করি যে ভাবনা ক্ষমতা কি পাবো না, ছিল বাসনা মন্ত্রী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম আমি, ভাঙা হাত পা লইয়া কোন পথে যাইতাম। আগে কি সুন্দর। কিডা কিডা ফোন দিছে আবার? এ ও কি এ দেখি ইন্ডিয়ান নাম্বার, ইন্ডিয়ার ফোন আমি ধরবো না, এই ফোন ধরবো না। আপায় ফোন দিছে, ইন্ডিয়ান নাম্বার নিশ্চয় আপা ফোন দিছে, ধরবো না। আজ পর্যন্ত যতটা লগে কথা হয়েছে ততটাই কট খাইছে, ততটাই মিডিয়া ফাঁসি হয়ে গেছে। হ্যাঁ, এখন কেন ফোন দেন? যখন হেলিকপ্টার দিয়ে পালাইছেন, একা একা পালাইছেন, তখন আমগো কথা মনে পড়ে নাই? হ্যাঁ, এত কষ্ট করছি দলের লাগে, এত চান্দাবাজি করছি, এত মারামারি করছি, ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে একা একা পালাই গেছে। আমগো মতো ফাতি নেতারা কি যে কষ্ট আল্লাহ। যাই হোক, ঘটনাটা খুইলা কই। আপা 5 তারিখে যাওয়ার পরে ভাবলাম এই দেশে আর থাকা সম্ভব না, যে হারে শুরু হয়েছে। এজন্য আমি চিন্তা করলাম আপা যেই দেশে গেছে আমিও সেই দেশে যাই। অনেক কষ্ট কষ্ট করে টাকা পয়সা তো এই কয়েক বছর কম কামাই নাই, কিছু ব্যাগে ট্যাগে লইয়া ভাবলাম আমিও দেখি বেনাপোল দিয়ে পারিয়ে ইন্ডিয়া যাইতে পারি কিনা। এজন্য গেলাম গাবতলি।
যাওয়ার পরে চিন্তা করলাম যদি বাসে উঠি, আমি তো নেতা, আমার তো চিন্তা লাগবো, বাসে তো ওরা যাইবে না। এজন্য চিন্তা করলাম একটু দেখি ট্রাক নিয়ে ওঠা যায়। দূরে তাকাই দেখলাম একটা ট্রাক আইয়ে থামাইলাম, ভাই কোন দিকে যাইবা? ট্রাকওয়ালা কয় আমি যাবো বেনাপোল। আমি কই ভাই আর তোর পাও দূরে আমার লইয়া যা। কয় আপনি তো সামনে বসতে পারবেন না, জায়গা নাই, তো পিছনে আমার ট্রাকের মধ্যে ছাগল আছে, ছাগলের লগে বয়ে যাইতে পারেন। আমি কইলাম ছাগলের লগে বমু, আমি এত বড় নেতা। আচ্ছা ঠিক আছে ভাই, তোর 20,000 টাকা দিব, তুই আমার লইয়া যা। পরে 20,000 টাকা দিয়া ট্রাকের মধ্যে ছাগলের লগে বয়ে গেলাম। হায় রে আল্লাহ, ছাগল এমন জারুরা জারুরা, এদিক দিয়ে সাটান দেয়, এদিক দিয়ে গুতা দেয়, এদিক দিয়ে সেনা, এদিক দিয়ে লে দেয়। আল্লাহ কি কষ্ট, কি কমু। কতক্ষণ বইয়া থাকতে থাকতে ফেটে গেছে গ্যাস হইয়া। হায় রে আল্লাহ, ব্যাগের মধ্যে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আসলে হাতে হাতে বের করছি। ট্যাবলেটটা যেই মাত্র মুখে দিমু, এমন সময় পাড়াইয়া এমন ঠুসা দিছে, পেট ট্যাবলেট গেছে আড়াইয়া। আল্লাহ, এরপরে হাতে হাতে ইয়া ট্যাবলেট কই খুঁজবো, সাইডে সাইডে খালি ট্যাবলেট আর ট্যাবলেট, হ্যাঁ খুঁজা পাই না। পরে ট্যাবলেট হাতে নিছি, হাতে নিয়ে মুখে দিলাম, এ আল্লাহ, এদি ছাগলের লেদা। দুঃখের কথা কি কমু। এরপরে রাতের 3টার সময় নিচে নামাইয়া দিছে যশোরে। চিন্তা করলাম এখন এই পাশে এই রাতে রাতে কই যামু। এক বাড়িতে গেলাম, কারণ হোটেলে তো ওঠা যাবে না, হোটেলে উঠলেও আমার চিনা ফেলাবে, আমি তো নেতা। এক বাড়িতে গেলাম, যাই কইলাম আমার থাকতে দেবেন? দিয়ে বাড়িতে কোনো পুরুষ লোক না, এক মহিলা। কয় আপনি কেডা? আমি কইলাম আমি দূরদেশের এক প্রতীক, মা আমারে থাকতে দেন। না আমরা ঘরে থাকার জায়গা নাই, আমি থাকতে দিতে পারবো না। আমি কইলাম মা আপনার 20,000 টাকা দেবো, তারপরে আমার রাইতে থাকতে দেন। কয় 20,000 টাকা দিলে আপনারে থাকতে দিতে পারি, তবে এই ঘরে তো জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, গোয়াল ঘরে থাকতে পারেন। আমি কইলাম আল্লাহ, হারা রাত টেরাকে ছাগলের লগে আইয়া আবারও গোয়াল ঘর, কপালে আমার এই আসিল। হ্যাঁ কি করবো, জান তো বাঁচাইতে হইবে। এজন্য 20,000 টাকা দিয়া গরুর লগে যাইয়া হইয়া পড়লাম। বেলা বাজার রাত 4টা, ওই বাড়িতে ডাকাতি পড়ছে। এ রে আল্লাহ, ওই বাড়িতে ডাকাতি আইয়া কয়, এই মহিলারা কয় কি আছে বাইর কর। মহিলা কয় আমার কাছে কিছু নাই। এই সত্যি করে কি আছে বাইর কর। মহিলা করছে রাজনীতি, কয় আমার কাছে কিছু নাই, পাশে গোয়াল ঘরে আমার জামাই গাঞ্জা খাইয়া হইয়া সরে ধরেন। আরে আল্লাহ, আমারে আইয়া এমন কেলানি কে কি আছে বাইর কর। আমি কইলাম ভাই আমারে মারিস না, আমি অনেক বড় নেতা। কয় গাঞ্জা খাইলে সবারই বড় নেতা মনে হয়। আমি কইলাম ভাই বিশ্বাস কর, আমি অনেক বড় নেতা, আমারে মারিস না, আমি এইবারের কেউ না। হ্যাঁ, পরে ওই মহিলাও আমার লগে রাজনীতি করে কয় মন্টুর বাপ মার খাই আর কি করবা, 5 ভরি স্বর্ণ আর 5 লাখ টাকাই তো দিয়া দাও। আমি কইলাম মা আমার লগে আর রাজনীতি করিস না, আমি এমনি অনেক মার খাইছি। পরে ডাকাইতে দল কয় দেখছেন গাঞ্জা কি পরিমাণ খাইছে বউরেও মা কয়।
পরে আর কি কম, আমি যতই কই আমি ওই বাড়ি কেউ না, এরা কেউ শুনে না। পরে আমার এমন কেন কেন হইছে, আমি গেছি অজ্ঞান হইয়া। পরে যখন জ্ঞান ফিরছে, চাইয়ে দেখি আমি একটা রাস্তার মধ্যে, আশেপাশে কেউ নাই, লগে যে ব্যাগ আছিল ব্যাগও নাই, শরীরে যে কাপড় চোপড় আছিল এইও নাই, আমি একবারে খালি। এরে আল্লাহ, আমি কইলাম আপা আপনি ফালাইয়া আমারে কি বিপদে ফালাইছেন, ইজ্জত আবরু সব শেষ। পরে দিয়ে একটু সামনে আগাইলাম, আগাইয়া সামনে বাম দিকে তাইয়ে দিয়ে একটা মানবতার দেয়াল, মানবতার দেয়ালে এই গেঞ্জিটা এই তারপরে এই ইয়াটা ঝুলতাছে, ওইটা পইরা কোনো রকমে ইজ্জতটা বাঁচাইছি। পরে চিন্তা করলাম অনেক মায়ের খেয়েছি, একটু হাসপাতালে যাই। হাসপাতালে যাওয়ার পরে এক লোক আমার হাতে কিছু ফাইলপত্র আর প্রেসক্রিপশন ধরাই দিয়ে কয়, ভাই একটা মিনিট ধরেন, আমি একটু ওয়াশরুমতে আসি। আমি ধরলাম, ধরার পরে এক কম্পিউটার আইয়ে কয়, কম্পাউন্ডার কয় দেখি আপনার ফাইলপত্র দেখি। ফাইলপত্র চাইছে, কয় আপনি এই জায়গায় কেন, আপনি আমার সাথে আসেন। আমি কয় কি ভাই, এটা তো আমি না, আসলে এই কথা কম বলেন, আমার চেয়ে বেশি বোঝেন, আপনি আসেন। পরে আমারে নিয়ে গেছে, চাই দিয়ে একটা অপারেশন থিয়েটার। আমি ঘটনা কি, আমি আইতে আইতে অপারেশন থিয়েটার পরে দিয়ে বসাইছে, বসাইয়া ডাক্তারে কয় আপনি কিছু খাইছেন? আমি কই না, আমি 2 দিন ধরে কিছু খাই না। কয় মাশাল্লাহ ভালো, অপারেশনের আগে খাইতে হয় না। আমি কই কি কয়, আমি বাংছি হাত, আমার কি অপারেশন? পরে দিয়ে এক নার্সে আই আমার ইঞ্জেকশন দিয়েছে, আমি গেছি অজ্ঞান হইয়া। এরপরে কি ঘটছে আমি কইতে পারি না। পরে যখন জ্ঞান ফিরছে, আমি চাই দেখি এক হয়ে অন্ধকার, আরেক চোখে খালি কুয়াশা কুয়াশা দেখি। পরে নার্স কয় আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল, জ্ঞান ফিরছে। আমি দিলাম আপা কিসের অপারেশন, আমি তো হাড্ডি ভাঙছি, আপনারা কিসের অপারেশন? কন কি, আপনি তো একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক ছাত্রের চোখ গেছে, তারে চোখ দান করছেন। আমি কই আল্লাহ, যে ছাত্ররা আন্দোলন করিয়া আবার দেশ থেকে দাঁড়াইছে, আমি বলে সেই ছাত্রের চোখ দান করছি। আমি কেউ আল্লাহ তুমি আমার উঠে লয়ে যাও। না সে কেউ কি আপনি কি মরণোত্তর দেহ দান করতে চান? আমি কই বুঝছি, আমি জামাত শিবিরের পাল্লায় পড়ে গেছি, এই জায়গায় বেশিক্ষণ থাকলে আমার পাসপোর্ট সব খুললে লয়ে যাবে, এই জায়গায় থাকা যাবে না। আমি কোনো রকমে পালাইয়া আসি। কিন্তু আপনারা আমার কথা শুনে এত হাসতেছেন কা? হ্যাঁ, ঘটনা কি, আমি কোন জায়গায়? এখানে কি বাংলাদেশ জামাত কি, আমি ঘুরে ফিরে দিয়ে আবার জামাত শিবিরে পাল্লায় পড়ে গেছি, এহেন জামাত। আল্লাহ, আমি বুঝতে পারছি আপনারা হাসতেছেন, হাসেন হাসেন। আপা কইছে না যে কোনো সময় সরকারে ঢুকে যাবে, তখন দেখবেন আমরাও হাসমু। এক সময় তো আমরাও আসছিলাম, এখন আপনারা হাসতেছেন তো আমরা আবার আসমু। আসি নাই, আমরা আনসার লীগ হয়ে আইছি, তারপরে আমরা রিক্সাওয়ালা হয়ে আইছি, তারপরে আবার আমরা ইসকন হয়ে আইছি, আবার আমু। কি হইয়া যায় আমু টের পাইবেন না, সেদিন বুঝবেন। কয়ে গেলাম, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।